শুরু করছি এই সপ্তাহের রাশিফল এই সপ্তাহ কেমন যাবে মেষ রাশি বিশ্ব রাশি মিথুন রাশি সমস্ত রাশি আমরা রাশি কাকে বলি লং আপনি আজকে দাঁড়িয়েছেন আপনি আজকে জন্মগ্রহণ করেছেন আপনার কোন কেউ আজকে জন্মগ্রহণ করেছে আপনি যেদিন জন্মগ্রহণ করছেন সেই দিনে চন্দ্রের দ্রাঘিমাংশ কোন ঘরের আছে সেটাকে আমরা রাশি বলি আমাদের অক্ষাংশের ব্যবহার কম হয় দ্রাঘিমা আমাদের দ্রাঘী মাংসের ব্যবহার বেশি হয় অ্যাস্ট্রোলজি কিন্তু মন গড়া নয় মন গড়া কথা বললাম ওটা অ্যাস্ট্রোলজি নয় ওটা এক সময় ছিল এখন অনেক ইয়াং জেনারেশন তারা অ্যাস্ট্রোলজি পড়াশোনা করেই করছে আসলে মূল সাবজেক্টে আসি যে মেষ রাশি কেমন যাবে এই সপ্তাহে মেষ কর্মে উন্নতি হবে যশ যোগাযোগ বৃদ্ধি পাবে বুদ্ধি প্রয়োগে ইন্টুইশন প্রয়োগে অর্থাৎ ধারণা শক্তি বুদ্ধি প্রয়োগে আপনি লাভবান হবেন অর্থনৈতিক ভাবে শারীরিক ভাব ভালো থাকবে শুধুমাত্র কাঠিন্য সপ্তাহের শেষে পিতা মাতার থেকে ঋণ পরিশোধের বা সমস্যার সমাধান অর্থনৈতিকভাবে সমস্যার সমাধানের জন্য পিতা মাতা ভ্রাতা ভগ্নি সহযোগিতা পেতে পারেন এই সপ্তাহে আপনার সাথে কোন সব ভালো লোকের পরিচয় ঘটতে পারে যার উপদেশ আপনার জীবনযাত্রার অনেকটা পরিবর্তন করতে পারে সংস্কার করতে পারে বৃষ বৃষের অধিপতি শুক্র রাশিচক্রে এটা সেকেন্ড হাউস জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা চাকুরি করেন জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনার উন্নতিমূলক প্রমোশনাল ট্রান্সফার হতে পারে জমি জমা কেনা বেচা যারা করেন যাদের হোটেল রেস্টুরেন্ট আছে বার আছে জলের এমনি ব্যবসা আছে কেক কনফেকশনারি বিভিন্ন ধরনের কোল্ড তারা অধিক অধিক আয় করতে পারে। বৃদ্ধ বাড়িতে কাকা হতে পারে জ্যাঠা হতে পারে শ্বশুর হতে পারে শাশুড়ি হতে পারে পিতামাতা হতে পারে আঘাতপ্রাপ্ত হতে পারে তার তার ভাবে রক্তপাত হতে পারে সপ্তাহের শেষের দিকে আয়োজক বৃদ্ধি পেতে পারে ভালো লোকের সাথে পরিচয় হতে পারে সন্তানে কর্মপ্রাপ্তি এবং বৈবাহিক যোগ স্থাপনে সুখবর প্রাপ্তি হতে পারে ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল শারীরিকভাবে অস্থিপীড়া এবং অগ্নাশয় জনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন মিথুন শিক্ষা লাভ হতে পারে গবেষণা করার পরিবেশ তৈরি হতে পারে আপনি এন্ট্রেন্স দিয়েছেন গবেষণা করবেন বলে পিএইচডি পোস্ট করার জন্য এন্ট্রেন্স দিয়েছেন চেষ্টা করছেন সাফল্য পেতে পারে বিদেশে কর্মপ্রাপ্তি হতে পারে প্রেম আবেগজনিত ভালোবাসায় প্রতারিত হতে পারে অবৈধ মেলামেশা আপনাকে জীবনে আঘাত প্রাপ্তি করতে পারে। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে জমি বাড়ি সম্পত্তি কেনার ক্ষেত্রে ভেবে চিনতে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন শারীরিকভাবে জ্বর সর্দি কাশি ব্যাকবোন পেন হতে পারে পিঠে পেয়ে ব্যথা হতে পারি কর্কট রাশি কর্কট রাশির অধিপতি চন্দ্র এখানে তিনটি নক্ষত্র আছে এখানে শনির নক্ষত্র আছে বুধের নক্ষত্র আছে বৃহস্পতির নক্ষত্র আছে তো কর্কট রাশি এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না আবেগপূর্ণ মনোভাবে যদি কোনো ডিসিশন নেন সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত আপনাকে অর্থনাশও করতে পারে যশ যোগাযোগ প্রতিপত্তির ওপর আঘাত আসতে পারে বিদ্যাভাবে শুভ প্রভাব হলেও অ্যাপ্লিকেশন অব ট্যালেন্ট কোন পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষা কোন রকম পরীক্ষা দিতে গেলে ভাবনা চিন্তা সহকারে পরীক্ষা দেবেন ক্যাজুয়ালি নেবেন না সাধারণভাবে নেবেন না রক্তচাপ সহ বিভিন্ন ধরনের ছোটখাটো ব্যাধি হতে পারে শারীরিক দুর্ভোগ হতে পারে শারীরিক সমস্যায় যারা পেশা আছেন বিশেষ করে ওকালতি পেশায় যারা যারা আছেন নিয়ে পেশা করেন তাদের শারীরিক সমস্যার কারণে পেশা বিঘ্ন হতে পারে ভালো হতে পারে যারা সৃষ্টিমূলক কর্মে আছেন গান সঙ্গীত শিল্পী বাচিক শিল্পী রিসাইটেশন আবৃত্তি করেন তাদের ভালো হওয়ার সম্ভাবনা প্রবল অঙ্কন শিল্পের সাথে যারা জড়িত তাদের ভালো হওয়ার সম্ভাবনা প্রবল নতুন কর্মের যোগাযোগ আসতে পারে যশ প্রাপ্তিতে প্রথমেই বলেছিলাম যশ প্রতিপত্তিতে তেমন একটা সুখকর প্রভাব আসবে না সিংহ সব সপ্তাহের প্রথম দিকেই সহকর্মীর সহযোগিতায় কর্মক্ষেত্রের সমস্যা মিটে যেতে পারে নতুনভাবে কর্ম সৃষ্টি হতে পারে নতুন কর্মে আপনি যোগদান করতে পারেন দায়িত্ব বৃদ্ধি হতে পারে পুরনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হতে পারে এবং তার সহযোগিতাও প্রাপ্তি হতে পারে পিতা মাতার শারীরিক অশুভ প্রভাব থাকতে পারে কৃতকর্মে সম্মান প্রাপ্তি হতে পারে কর্মভাবে বিদেশের সঙ্গে যোগাযোগ হতে পারে শারীরিক ভাবে নয়ন ব্যাধি এবং হৃদয়জনিত ব্যাধি হতে পারে সাবধান কন্যা কর্মক্ষেত্রে উন্নতি দায়িত্ব বৃদ্ধি পরিচিতি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল যারা ট্রেডিং ব্যবসার সাথে জড়িত তাদের আয় বৃদ্ধি হতে পারে যারা ধাতব দ্রব্যের ব্যবসার সাথে জড়িত তাদের আয় বৃদ্ধি হতে পারে ঔষধের দোকান আয় বৃদ্ধি হতে পারে যশ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল বৈভাগ্য স্থাপন হতে পারে বহুদিনে পুরনো বিবাহ স্ত্রী বা বন্ধু বান্ধবের সহিত আত্মীয় পরিজন ভ্রাতা ভগ্নির সহিত পিতা মাতার সহিত বিবাদ অবসান ঘটতে পারে নতুন ভাবে জীবনযাপন তৈরি হতে পারে তাদের সাথে দীর্ঘদিনে স্ত্রীর সহিত বিবাদ মিটে যেতে পারে আবার নতুন ভাবে সংসার চালু হতে পারে সংসার তৈরি হতে পারে অনেক দিন ধরে কর্মের প্রচেষ্টা করছেন পাচ্ছিলেন না বা কোনো মামলা আটকে ছিল সেই কর্ম প্রাপ্তি হতে পারে শারীরিকভাবে পীড়া এবং পাকস্থলীজনিত জনিত ব্যাধিটাকে সাবধানে থাকবেন গ্যাস সম্বল হতে পারে এবং এবং তাতে আপনি কিছুটা ভুগতেও পারে তুলা তুলয়ে সপ্তাহ খুব ভালো যাবে ভ্রমণ হতে পারে আয় বৃদ্ধি হতে পারে নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে জশ বৃদ্ধি হতে পারে শারীরিক ভাব ভালো থাকবে সামান্য সর্দি কাশি হতে পারে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে পিতামাতার সহিত সাদ ভাব থাকবে ভাতা ভগ্নীর সহযোগিতা পেতে পারেন মামলা মোকদ্দমায় জয়ী হতে পারে বৃষ্টি রক্তপাত থেকে সাবধান কর্মক্ষেত্রে বিঘ্ন হলো কর্মক্ষেত্র ভালো থাকবে যারা ইরামতি ব্যবসা করেন বা ঠিকাদারি করেন তাদের অবস্থানগত প্রভাবের জন্য আয় বৃদ্ধি হতে পারে সামাজিকভাবে সম্মান পেতে পারে বিদ্যাভাবে নতুন কিছু প্রাপ্তি হতে পারে নতুন কোনো কোর্স নতুন কোনো কিছু পড়াশোনা কিছু হতে পারে নতুন কোনো বিষয়ে নলেজ প্রাপ্তি হতে পারে বন্ধু বা ভ্রাতার সহযোগিতায় সংসার টিকে যেতে পারে ব্যবসায় এক্সট্রা যদি নিয়োগ করতে চান অর্থ বিনিয়োগ করতে চান সেটা এই সপ্তাহে না করাই ভালো বৈবাহিক যোগ স্থাপন হতে পারে শারীরিকভাবে রক্তপাত ছাড়াও অম্বল কাশি হতে পারে ধনুরাশি ধনুরাশি এই সপ্তাহ ভালো যাবে কর্মপ্রাপ্তি হবে আয় বৃদ্ধি হবে শরীরও ভালো থাকবে নতুন পরিচিতি লাভ করবেন নতুন কর্মপ্রাপ্তি হতে পারে নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে বান্ধবী প্রাপ্তি হতে পারে বিদেশ ভ্রমণের সম্ভাবনা প্রবল মকর মকর এই সপ্তাহে মাঝামাঝি আইনি বিবাদে জড়িয়ে পড়তে পারে। প্রতারিত হতে পারে প্রথমের দিকে আয় বৃদ্ধি হতে পারে সঞ্চয় হতে পারে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে ব্যবসায় উন্নতি হতে পারে যারা খাবার বিক্রি করেন খাবারের জিনিস বিক্রি করেন হোটেল রেস্টুরেন্ট কেক প্যাস্ট্রি বিভিন্ন ধরনের খাবারের জিনিসপত্র বিক্রি করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে ফুল ডেকোরেশনের জিনিস বিক্রি করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে শারীরিকভাবে মূত্রাশয়জনিত ব্যাধি ইনফেকশন থেকে সাবধানে থাকবেন কুম্ভ ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা প্রবল ঠকে যেতে পারে সঞ্চয় টাকা সঞ্চয়ের অর্থ নাশ হতে পারে সাবধানে থাকতে হবে ব্যবসা ব্যবসা ভাবে সাবধানে থাকতে হবে বিনিয়োগ ভেবে চিন্তে করবেন শত্রু বৃদ্ধি পেতে পারে নতুন কর্ম প্রাপ্তি হতে পারে নতুন টেন্ডার নতুন কাজের বরাত পেতে পারেন সন্তান আপনাকে সহযোগিতা করতে পারে অর্থ দিয়ে সন্তানে কর্মভাব শুভ স্ত্রী পরিবারের কাছ থেকে স্ত্রী নিজের পরিবারের কাছ থেকে আপনার অর্থাৎ আপনার শ্বশুর বাড়ি থেকে অর্থের সহযোগিতা পেতে পারে মানসিক উৎসাহ পেতে পারে শারীরিকভাবে চর্মরোগ চুল উঠে যেতে পারে চর্মরোগ হতে পারে দাঁতের ব্যথা ইএনটি জাতীয় প্রবলেম হতে পারে মিন মিনের এই সপ্তাহে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা ভালো ব্যক্তির সাথে পরিচয় হওয়াটা একটা প্রাপ্তি বহুদিন থেকে বলি আমি এটা পারে লোকের সাথে পরিচয় আপনি সংস্কার হতে পারে কর্মে আপনার সুনাম বৃদ্ধি হতে পারে সামাজিক ভাবে ক্লাব পেতে পারেন হাততালি পেতে পারেন সামাজিক ভাবে আপনাকে সম্মান দিতে পারে দীর্ঘদিনের পুরনো বন্ধুত্ব বিবাদে নষ্ট হয়ে গেছিল সেটা বন্ধুত্বপূর্ণ তৈরি হতে পারে সৃষ্টি স্বাধীনভাবে কর্ম কর্মক্ষেত্রে কাজ করার পরিস্থিতি তৈরি হতে পারে শারীরিকভাবে ভাবে পালমো ডিজিজ বা লাং জাতীয় লাঙে অসুবিধে হতে পারে ইনফেকশন হতে পারে কাফ টেন্ডেন্সি বাড়তে পারে নিঃশ্বাস প্রশ্বাসে গণ্ডগোল হতে পারে জোরে কথা বলবেন না কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল সপ্তাহের মধ্যভাগ থেকে সঞ্চয়ও হতে পারে শেষ করছি এই সপ্তাহের রাশিফল আমার রাশিফল থেকে শুরু করে আমার অন্যান্য অনুষ্ঠান কেমন লাগে আমাকে জানাবে সাবস্ক্রাইবার বাড়ান আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা সবাই সবাইকে বলুন নমস্কার